কথা দিয়েছে ওই কড়কড়ে থেকে নাকি? এইটা ভড়বড়ে থেকে। আচ্ছা, দোয়া চেয়েছে, মাশাআল্লাহ।
দোয়া চেয়েছে।
বলেন ভাই।
এপিএল ভাড়া থেকে 3700 টাকা।
হ্যাঁ, কি কি বললেন?
এপিএল ভাড়া থেকে।
ও এপিএল ভাটা থেকে 3700 টাকা আল্লাহ এসেছে দান, দান অনুপাতে আল্লাহ নেকি যেন পান, মিটাও আল্লাহ তুমি মনের আরমান, বুকেতে মারিয়া ছোড়া এধার উধার, গাঁথিয়া লইবে আর করিবে প্রহার, চিৎকারের চোটে ভূমি কম্পিত হইবে, ভাঙিয়া পিঠের অস্থি চুরমার করিবে, আগুন লাগাবে গায়ে গন্ধক মাখিয়া, আকাশ সমান আগুন উঠিবে জ্বলিয়া, ভাগিতে চাহিবে গুর্জ মারিবে খিচিয়া, মস্তিষ্ক ছিটিয়া যাবে মাথা ফাটিয়া, সর্বাঙ্গ হইয়া ক্ষত পচিয়া যাইবে, তাহাতে দুর্গন্ধ পুজ বহিতে থাকিবে। এইভাবে তাহাদের বাঁধিয়া জোরেতে দোজকের কাছে নিবে মারিতে মারিতে, দোজক তাদেরকে দেখে উঠিবে গর্জিয়া, শুনিয়া তাদের প্রাণ যাইবে উড়িয়া, কি করিবে না করিবে শুধু হায় হায়, রোদন করিবে হাত মারিয়া মাথায়। ফেরেশতারা তাহাদের বলবে এ প্রকার, এই যে দোজক যারে করেছ এনকার, সবুর করিবে কিবা না হিকু করিবে, আদি অন্তকাল এতে থাকিতে হইবে, যে যাহা করেছ তার পাবে প্রতিফল, না হবে আজাব খান্ত কভু এক পল। তারপর দোজকের দরজা খুলিবে, মুখ হতে পর্দা তার উঠাইয়া দিবে, অমনি আগুন তার জিহ্বা নিকালিয়া ধাঁধা করে উঠিবে আকাশ ব্যাপিয়া, 70 সালের পথ উপর দিকেতে উঠিবে তাহার শোলা প্রবল বেগেতে। এইভাবে তাহাদের বাঁধিয়া জোরেতে দোজকের কাছে নিবে মারিতে মারিতে, দোজক তাদেরকে দেখে উঠিবে গর্জিয়া, শুনিয়া তাদের প্রাণ যাইবে উড়িয়া, কি করিবে না করিবে শুধু হাই হাই, রোদন করিবে হাত মারিয়া মাথায়। তারপর দোজকের দরজা খুলিবে, মুখ হতে পর্দা তার উঠাইয়া দিবে। আমিন আমিন। মাশাআল্লাহ। আল্লাহ যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুই পূরণ করো। আল্লাহ যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য পূরণ করো। যেটা বলতে চেয়েছিলাম আপনাদেরকে, যে যখন নবীজি বললেন শোনো, একটা মোমেনা নারী একটা অমুসলিম একটা মুশরিকের জন্য ওই মোমেনা নারী কোনোদিন হালাল নয়। একটা মোমেনা নারী একটা মুশরিক পুরুষের জন্য কোনোদিন হালাল নয়। তেমনি একটা আপনার মুশরিকা নারী একটা মোমেন পুরুষের জন্য হালাল নয়। এই কথাটা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু তার মগজে উঠিয়ে দিলেন, আরে আমি তো এখন ইসলাম কবুল করেছি, আমি ইসলামের ছায়াতলে এসেছি, নবীর দিনকে মেনেছি, আল্লাহর কোরআনকে মেনেছি, আমি শরীয়তের বিধানকে মেনে চলছি, কিন্তু আমি যে মক্কাতে দুইজন মুশরিক স্ত্রীকে আমি বিবাহ করে রেখে দিয়েছি, এখনো পর্যন্ত আমি তালাক দেইনি। তখন হযরত উমার এই নবীজির মুখ থেকে এই কথাটাকে শুনে তার মগজে উঠিয়ে নিলেন। আর উঠিয়ে নেওয়ার পরে হযরত উমার যেন ওই মুশরিকা দুইজন স্ত্রীকে তালাক দিয়ে দিলেন।
তালগাছি গ্রামের বাবারা, ভাইরা, আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি, একটুখানি মগজে উঠান তো, যদি আমরা ওই ইতিহাসগুলোকে শুনে আমরা যদি জ্ঞানগুলো করি, দিলকে মজবুত করি। নবীজিকে যেমন বলা হলো, ওয়া কুল্লান নাকুসু আলাইকা মিন আম্বাই রাসূল মা নুসাব্বিতু বিহি ফুআদাক ওয়া জাআকা ফি হাযিহিল হাক্কু ওয়া মাউইযাতুন ওয়া যিকরা লিল মুমিনিন।
আমার আব্বাটা আজ 13 দিন হলো মারা গেছে হঠাৎ।
আচ্ছা আচ্ছা, এখানে বাড়ি, রহিমারি বাড়ি।
রুহিমারি বাড়ি।
এ ভাইয়ের আব্বা আজ 13 দিন হলো মারা গিয়েছে, 200 টাকা বাবার নামে দান দিয়েছে। আল্লাহ গো আল্লাহ, নবীজির দরবারে একজন ব্যক্তি এসেছেন, আর আসার পরে নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আগে আমার মা মারা গেল, কথা বলতে পারলে হয়তো বলতেন যে তুমি মাদ্রাসা মসজিদে ফকির মিসকিনের দান করিও, কিন্তু আমার মা বলার সুযোগ পায়নি, আল্লাহ তাকে দুনিয়া থেকে তুলে নিয়েছেন। তা আল্লাহ পাক রাসূল গো, যদি আমি মায়ের জন্য দান করি তা আমার মা কি পুণ্যতা পাবে? নবীজি বললেন, কালা নাম, অবশ্যই তোমার মা পুণ্যতা পাবে। আল্লাহ গো, এই ভাইটা বাবার জন্য আল্লাহ 200 টাকা দিয়েছে। আল্লাহ তুমি, আচ্ছা রহিমারি থেকে আরেকজন ভাই 100 টাকা দিয়েছে। তা আল্লাহ গো, এই যে সুসন্তান রেখে গিয়েছে বাবা, আল্লাহ 200 টাকা দিয়েছে, এটাকে তুমি 2 লক্ষ বলে কবুল করো। আর আল্লাহ কবরে যদি কোনো আজাবে গ্রেপ্তার থাকে তাহলে এ দানের বিনিময়ে তুমি আজাবটাকে সরিয়ে দিও। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বেটাকে মাদ্রাসায় পড়াচ্ছে, তো বেটাকে মাদ্রাসায় পড়াচ্ছে, তো দোয়া চেয়েছে।
কেটা ভাই, বাড়ি কোথায়? আর তালগাছির ছেলেরা তো আছে? ও, তো এত কম কেনে, গরিব মানুষ নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 টাকা দান দিয়েছে বাবজান, এটা দেন। আচ্ছা আলহামদুলিল্লাহ।
বাড়ি শৈলমারি, মা বাবার জন্য
শৈলমারি বাড়িতে, বাড়ি হতে আল্লাহ গো 300 টাকা দান দিয়েছে। দানকে আল্লাহ তুমি সাথে গ্রহণ করো। মা বাবার জন্য দোয়া দিয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।
মা বাবার জন্য।
আল্লাহ রব্বানাস আজহাবিল বাস ওয়াসফা আনতাস সাফি লা সিফা ইল্লা সিফা কাসবান লা ইউগাদিরু সাকামা। জি, একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়, একলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের ভয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কার নয় গো, এ দুনিয়ার মানুষগুলো। কেটে ভাই, কেটে কে দিয়ে আপনি দিলেন? আপনি দিলেন দাদুর জন্য? মারা গিয়েছে দাদু। আল্লাহ গো 3000 টাকা আল্লাহ গো দাদুর নামে পোতা দান দিয়েছে। দানকে আল্লাহ তুমি সাথে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। দাদু কবরে চলে গিয়েছে, পোতা দান দিল। আল্লাহ এই 3000কে তুমি 3 লক্ষ বলো কবুল করো। আল্লাহ তোমার কাছে অ্যাপ্লিকেশন জানাই, কবরে কোনো আজাবে গ্রেপ্তার থাকলে আল্লাহ তুমি কবরের আজাবটাকে আল্লাহ তুমি সরিয়ে দিও। এই জন্য নবীজি আমার বলেছেন, শোনো, যখন তোমরা নামাজ পড়বে, তাশাহুদে যাবে, খবরদার শেষ যখন তোমরা সালাম ফিরবে তার আগে দুয়াটা পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরে ওয়া আউযু মাগরাম। আল্লাহ পাকের রাসূল যে বললেন, শোনো, এই দোয়া পাঠ করবে, কবর থেকে তোমরা পানা চাইবে, তোমরা জাহান্নাম থেকে পানা চাইবে, মুক্তি চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন নাই বলছেন, যখনই তোমরা দিনে এবং রাতে আল্লাহ দরবারে কবর থেকে পানা চাইবে, জাহান্নাম থেকে পানা চাইবে, মুক্তি চাইবে, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের দোয়াকে মঞ্জুর করবেন। আল্লাহ এই ছেলে দান দিয়েছে, আল্লাহ গো তার দাদু চলে গিয়েছে, আল্লাহ কবরে কোনো আযাবে গ্রেপ্তার থাকলে আল্লাহ তুমি কবরে আযাবটাকে সরিয়ে দিও। আমিন আমিন আমিন। পেট কত বড়? হ্যাঁ বলেন, কি খবর ভাই? তোমার দাদুর নামে? যাক ভালো আছে, ঠিক আছে যাও, বুড়ি বাড়ায় না, এখনই তুমি করো। আচ্ছা আর একজন ভাই আল্লাহ 500 টাকা দান দিয়েছে, আল্লাহ দানকে তুমি সাথে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো।
1000 টাকা,
আমিন সুম্মা আমিন।
একজন 1000 টাকা
আরেকজন আল্লাহকে 1000 টাকা দান। আচ্ছা এটা বাবু
হরিশ্চন্দ্রপুরের মন্ত্রী তাজাম্মুল হোসেন 2100
হরিশ্চন্দ্র ও তাজামুল সাহেব 2100 টাকা দিয়েছে। আচ্ছা জি, ওই মন্ত্রী তাজামুল সাহেব উনি 2100 টাকা এই আপনার যেন তালগাছি মাদ্রাসার জন্য, বাবা মারা গিয়েছে, একজন ভাই আল্লাহ 200 টাকা দান দিয়েছে।
দিয়ে
আর ওই তাজামুল সাহেব উনি এই আপনার মাদ্রাসার জন্য 2100 টাকা আল্লাহ দান দিয়েছে। দানকে আল্লাহ তুমি সাথে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কেটা ভাই আপনি দিলেন? আর 300 দেন, 500 দেন না যে ভাই, কেন? এটা তো হওয়া আমি কি ঘুরিয়ে দিব? দেন দেন, আর 300 টাকা দেন ভাই। আসেন, আর বহনু বহনু কহছে, এবার দিবে, এবার দিবে, হ্যাঁ ওরে আর বহনু রে, আসেন। জি জি, চোখ মুখ যেমন হয়ে দাঁতটি ঠিক আছে। আচ্ছা ভাই আর 200 টাকা। আচ্ছা আচ্ছা, যাও যাও যাও। মাশাআল্লাহ ভাইজান আমার আল্লাহ 300 টাকা আল্লাহ দান দিয়েছে, এ দানকে আল্লাহ তুমি সাথে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন আমিন। মাশাআল্লাহ, আল্লাহ যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত, আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত, পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত, পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত, যেই পানি তোদের খুব দরকার, যেই পানি তোদের খুব দরকার জীবন মরণে, বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে। সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবুজ ফল মূল খেয়ে থাকবি রে মমিন। সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবুজ ফল মূল খেয়ে থাকবি রে মমিন। সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান, সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান, আধার ভুবনকে আলো করি, আধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে, বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো। কে রে ভাই? আরে কোথায়? খাড়াগ্রাম? তো খাড়গ্রাম বাড়ি তো টাকা বেড়া করে করে দিছো, আর কিছু পারবে না দিতে? আচ্ছা আচ্ছা যাও। আল্লাহ গো ভাইজান, আল্লাহ খাড়গ্রাম হতে 150 টাকা আল্লাহ দান দিয়েছে, দান আল্লাহ তুমি সাথে গ্রহণ করো। যে আছে দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুই পূরণ করো। আমিন আমিন আমিন। হ্যাঁ, বাবার নামে আল্লাহ 100 টাকা দান, দান অনুপথে আল্লাহ নেকি যেন পান। মিটাও আল্লাহ তুমি মনের আরমান, যতদিন বেঁচে রবে ধরার বুকেতে বাঁচায় রাখিয়ে খোদা সহি সালামতে, আইন তার করি আছে অন্ধকার করে তোরা ইয়া নিয়ে প্রভু নিজ কৃপা করে। আমিন সুম্মা আমিন রহমতিকা ইয়া আরহামার রাহিমিন। কেটা ভাই আপনি দিলেন? হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই, বাইরের।
আপনাকে চিনা চিনা লাগছে যে একবার কোথায়?
হ্যাঁ, চিনতে পারবেন, পরে কথা বলছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, একজন আল্লাহ গো 1000 টাকা আল্লাহ দান দিয়েছে, দান আল্লাহ তুমি সাথে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুই পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হ্যাঁ এটা
ইসমাইল মাস্টার 2000
ইসমাইল মাস্টার 2000।
ইসমাইল মাস্টার আল্লাহ গো 2000 টাকা আল্লাহ দান দিয়েছে। দান আল্লাহ তুমি সাথে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুই পূরণ করো। আমিন সুম্মা আমিন রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
একটা ছোট বাচ্চা 50 টাকা।
একজন ছোট বাচ্চা আল্লাহ গো 50 টাকা দান, দান অনুপথে আল্লাহ নেকি যেন পান, মিটাও আল্লাহ তুই মনের আরমান। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাইজান ধানগুলো সিমেন্টগুলো এগুলো লেখান না, যারা এখানে বসে আছেন আপনারা দর্শক হিসাবে, আল্লাহওয়ালা মানুষ, আশা করি জ্ঞানীগুণী মানুষ আপনারা বসে আছেন। বিশাল একটা মাদ্রাসা, জি আলহামদুলিল্লাহ। তো আপনাদের।